মা বাবার চাইতে অনেক বহুগুণ বেশি আমার রব, আমার মালিক আমাকে ভালোবাসেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলার ভালোবাসা আমরা জানি না। আপনি একবার চোখটা বন্ধ করে চিন্তা করে দেখেন, আপনার 3.5 হাত বডির ভিতরে আল্লাহ তাআলা কত শত নিয়ামত, কত হাজার হাজার নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। আল্লাহ তাআলার নিয়ামতের ভিতরে আপনাকে ডুবিয়ে রেখেছেন একজন, তিনি কে? আপনার আমার হাত পা সচল রাখার জন্য কোনোদিন দরখাস্ত করতে হয়েছে? আমার চোখের পাওয়ার উপরের দিকে তাকাইলে একদম আসমান পর্যন্ত সব কিছু দেখা যায়, ঠিক কিনা? এই চোখের পাওয়ার একজন দিয়েছেন, তিনি কে? সুতরাং এই চোখের পাওয়ারের জন্য কোনোদিন কি আল্লাহ তাআলার কাছে আমরা দরখাস্ত করেছি? কোনোদিন করি নাই। কেন করি নাই? আল্লাহ তাআলা তো আর রহমান, তিনি রহিম, পরম করুণাময়, তিনি আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, যার কারণে তিনি আমাদেরকে দরখাস্তবিহীন আমাদেরকে নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা ডুবিয়ে রেখেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতরে উল্লেখ করেছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। হে দুনিয়ার বান্দা, তোমরা দুনিয়াতে কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোন নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আপনি আপনার 3.5 হাত দেহের ভিতরে যে নিয়ামতগুলো দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতে আপনার জীবন শেষ হয়ে যাবে। এরপরেও আল্লাহ তাআলার একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। দেখেন, হাত পাও নেই, চক্ষু অন্ধ, রাস্তার দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা মানুষ করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন, ভিক্ষা করে না? ভিক্ষার থলে, ভিক্ষার তাল হাতের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা ভিক্ষা করে তার জীবন ধারণ করে দিচ্ছে, ঠিক কিনা? একবার চিন্তা করে দেখেন তো, তার চেয়ে আল্লাহ তাআলা আমাকে কত শান্তিতে রেখেছেন, কত সুখে রেখেছেন। তাহলে কি শুকরিয়া আদায় সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে করা দরকার আছে না নাই? তাহলে সুখে দুঃখে যখন যে হালতে থাকবো, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবো একজনের, তিনি কে? আল্লাহ। কারণ তিনি আমাদেরকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। ওই চৌরাস্তার মোড়ে ভিক্ষুকের মতো আমাদের জীবন দান করে নাই, তার চেয়ে বহুগুণ হাজার গুণ বেশি ভালো জীবন একজন দান করেছেন, তিনি হলেন আমাদের মালিক আল্লাহ। ইচ্ছা করলে তো আল্লাহ তাআলা আমাদেরকে চৌরাস্তার মধ্যে হাতের থাল, ভিক্ষার তাল হাতে ধরিয়ে বসাইতে পারতেন না? যারা হাসপাতালে বেডিংয়ে শুয়ে আছে, মৃত্যু শয্যায় রোগে কাতরাচ্ছে, ইচ্ছা করলে আল্লাহ তাআলা কি আমাদেরকে ওই জায়গাটাতে এই মুহূর্তে রাখতে পারতেন না? অবশ্যই রাখতে পারতেন, কিন্তু না, আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন? মহব্বত করেছেন, দয়া করেছেন।
তিনি তো রহমান, আমাদেরকে এনেছেন তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য দুনিয়ার সর্ব উৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর মসজিদে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এতে আমরা খুশি না বেজার? তাহলে আল্লাহ তাআলার শুকরিয়া আবারও আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন।